I think আমাদের মিটিংটা রেকর্ড হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, okay, everything is alright, ঠিক আছে। তো আমি একটু কোডটা নিয়ে একটু বলি, দেন আপনাদের কাছে কিছু অপিনিয়ন চাবো যে কোডটা কিভাবে সলভ করা যায়, ঠিক আছে? হ্যাঁ না বলার ট্রাই করেন, তাহলে আমি বুঝতে পারবো আসলে বুঝতেছেন কিনা, নাকি শুধু আমি বলেই যেতেছি। তো ফার্স্ট হচ্ছে বলতেছে যে একটা শেফ আছে, হ্যাজ বিন পার্টিসিপেন্টলি রেগুলারলি, উপরে শুধু শুধু এক্সট্রা কথাবার্তা বলছে, এগুলো আমাদের হ্যাঁ দরকার আছে। Codechef recently revamped its practice page to make it easier for user to identify the next problem they should solve by introducing some new features. মানে বলতেছে codechef তাদের পেজের মধ্যে প্র্যাকটিস যে পেজটা আছে সেখানে কিছু চেঞ্জিং আনতেছে, যাতে হচ্ছে ইউজার কি কোন প্রবলেমটা তারা নিউলি দিবে সেটা নিয়ে তারা একটা নিউ ফিচার আনার ট্রাই করতেছে। Recent test recent contest submission বা problems contains only problem from the last two contests, তারপর হচ্ছে separate separate unattempted, attempted and all tabs. Extra অনেক কিছু বলছে, এগুলো আমাদের দরকার নেই, আমরা মেইন চলে যাই। Chef has been participating regular in rated contest but missed the last two contest due to his college exams. যেটা হচ্ছে আমাদের সাদিয়া আপু বললেন যে এক্সাম বা ভার্সিটির কারণে হচ্ছে আজকে সলভ করতে পারে নাই, সেটা কি এখানে বলতেছে। He now wants to solve them, so uh, he visits the practice page to view these problems. Okay, বুঝলাম। Then a list of n content codes, uh, codes uh, where each content code has either star three eight or L time one zero eight. এটা মানে হচ্ছে run time one zero eight. Okay, মানে আমাদের কন্টেস্ট গুলো দুই ধরনের হবে, দুইটা নাম থাকবে, একটা হচ্ছে স্টার থার্টি এইট অথবা হচ্ছে L time one zero eight. Help chef count how many problems are featured in each of this contest. Contest. আমাদের শেফকে হেল্প করতে হবে কয়টা স্টার থ্রি এইট আছে এবং কয়টা L time one zero eight আছে। প্রবলেমটা বুঝতে পেরেছেন সাদিয়া আপু আর রানা ভাইয়া? হ্যাঁ, ওকে। আমরা তাহলে একটু এটার ইনপুট টেস্টটা নিয়ে একটু আলোচনা করি। আমাদের বলতেছে চারটা মাল্টি কেস আছে, মানে মাল্টি কেস নিতে হবে। তারপর বলতেছে তিনটা ভ্যালু নিব। ফার্স্ট ভ্যালু তো হচ্ছে আমরা তিনটা র্যান্ডম ভ্যালু নিলাম। ফার্স্ট হচ্ছে star thirty eight, then L time one zero eight, then হচ্ছে স্টার থার্টি এইট। ওকে, ওকে, তো রাফি ভাই একটু খেয়াল করেন এখানে, আর সবাই একটু খেয়াল করেন এখানে দেখেন সাদিয়া আপু এখানে হচ্ছে কয়টা স্টার থার্টি এইট আছে একটু বলেন তো ফার্স্ট কেজি এখানে।
জি ভাই, আপনার কোশ্চেনটা আবার একবার বলেন।
আচ্ছা, এখানে কয়টা স্টার থার্টি এইট আছে মার্ক করাটা?
স্টার থার্টি দুইটা। দুইটা।
দুইটা। তাহলে আউটপুটে দেখেন টু লিখছে। এবার রানা ভাই আপনি বলেন এখানে হচ্ছে L third L time one zero eight একটা আছে, তাহলে হচ্ছে এখানে একটা আছে, তাই তো? তাহলে নিচের টেস্ট কেসটার আনসারটা রাফি ভাই আপনি একটু এক্সপ্লেন করার ট্রাই করেন। রাফি ভাই আছেন? হ্যাঁ, এই সেকেন্ড কেসটা এবং অ্যান্সারটা একটু ট্রাই করেন এক্সপ্লেন করার।
জি ভাইয়া। এখানে এল টাইম আছে, L time one zero eight আছে তিনবার, এই জন্য হচ্ছে থ্রি আসছে আউটপুটে। আর স্টার্ট থার্টি এইট আছে একবার, I guess এই জন্য ওয়ান আসছে ফার্স্টে, ওয়ান থ্রি।
ওকে, হ্যাঁ এটাই আসলে আমরা উপরেরটা পড়লে এখানে হচ্ছে স্পষ্টভাবে বলে দিচ্ছি যে given a list of n contest codes where each code contest code is either star thirty-eight or L time one zero eight. Help chef count how many problems were featured in each of that contest. অর্থাৎ আমাকে খুঁজে বের করতে হবে কয়টা করে প্রবলেম আছে এই ক্যাটাগরি। ওকে সাদিয়া আপু, এই প্রবলেমটা একটু, এই টেস্ট কেসটাকে একটু আপনি এক্সপ্লেন করেন।
সরি ভাই, এই মুহূর্তে মাথায় আসতেছে না।
আচ্ছা, এখানে স্টার থার্টি এইট কয়টা আছে এটা বলেন।
দুইটা।
স্টার থার্টি এইট দুইটা আছে, কোথায় আছে আমি তো দেখতেছি না।
ও সরি, ওই লাইনে হচ্ছে স্টার থার্টি এইট নেই, ওখানে হচ্ছে এল টাইম।
যেটা মার্ক ওটাই বলা। ওকে, তাহলে জিরোটা আছে না? জিরো তো, তাই না?
জি।
এখান থেকে আনসারে জিরো বসাইছে। এবার L time one zero eight কয়টা আছে এখানে?
দুইটা।
দুইটা, আনসার টু বসাইছে।
জি।
ওকে, বুঝতে পেরেছেন?
আহ, জি ভাইয়া, ওই সময়।
এবার এটা বলেন তো এটা, হ্যাঁ এবার এটা বলেন তো এটা কি করছে, আনসার কেমনে আসছে?
আচ্ছা, এখানে স্টার থার্টি এইট আছে দুইটা, যার কারণে এখানে টু বসাইছে, আর এল টাইম আছে হচ্ছে চারটা, যার কারণে ফোর আসছে।
ওকে, রানা ভাইয়া অথবা রাফি ভাইয়া, আপনাদের দুজন থেকে একজন এটাকে আরেকবার এক্সপ্লেন করেন লাস্টেরটা।
ভাই এখানে হচ্ছে স্টার্ট থার্টি এইট আছে দুইবার, এই জন্য আউটপুটে দুই প্রিন্ট হয়েছে। আর L time one zero eight আছে চারবার, এই জন্য হচ্ছে ফোর প্রিন্ট হয়েছে, টু ফোর।
ওকে, আপনারা তো হচ্ছে সবাই almost C plus plus C follow করেন, তাই না?
ওকে, আমি কোডটা হচ্ছে আমাদের আজকে যে সেশনটা একটু রিক্যাপ করে, যেহেতু আপনি পরে আসছেন। মেন হচ্ছে আমরা অ্যাটলিস্ট তিনটা বা চারটা প্রবলেম সলভ করব ধরে ধরে। সলভ করে আমি একটা প্রবলেম সলভ করে দেন আপনাদের বলবো এটা অবশ্যই সলভ করতে হবে। আপনারা সবাই স্ক্রিন শেয়ার দিবেন, সলভ করবেন, দেন আমরা নেক্সট প্রবলেমে যাব। আমাদের হয়তো দেড় ঘন্টার মতো সময় লাগবে পুরো প্রসেসে, বাট দেড় ঘন্টার মধ্যে আপনার রাফি ভাই, আপনি কি আজকের যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে সে প্রবলেমগুলো কি সলভ করেছিলেন?
জি ভাইয়া, অ্যাসাইনমেন্ট তো সাবমিট করেছি, বাট সকালে যেটা দেওয়া হয়েছে ওটা করা হয়নি, কজ সারাদিন ক্লাস ছিল তো অ্যাটেন্ড করতে পারিনি।
ওকে, আচ্ছা, তাহলে আজকে এটা বেনিফিট হবে I think আজকে সেশনটা। ওকে, পুরোটা সেশন থাকা ট্রাই করেন। ওকে।